Hello everyone, welcome back to my channel. আজ ছিল আমাদের বাড়ির ফলাহারিনি কালীপুজো, আর এই হলো আমাদের বাড়ির মায়ের ভোগ। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মাকে কত কিছু দেওয়া হয়েছে। পায়েস, খিচুড়ি, লুচি, আলু ভাজা, আলুর দম, নাড়ু, লাড্ডু, সন্দেশ। আর জানো তো তোমরা, খিচুড়ি আর পায়েসটা কিন্তু আমাদের নয়, কারণ আমাদের বাড়িতে অন্নভোগ মাকে দেওয়া হয় না। আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে লুচি, আলু ভাজা, আলুর দম, এইগুলো, ফল। আর এই যে দেখছো মন্দির সাজানোটা, এটা কিন্তু পুরোপুরি করেছে আমার বর একা। দেখতেই পাচ্ছ গাঁদা ফুল আর সূর্যমুখী দিয়ে কত সুন্দরই না সাজিয়েছে। পুরো ভিডিওটা করতে পারিনি, কিন্তু যতটা করেছি ততটাই খুব সুন্দর লাগছিল। কিন্তু সামনে থেকে না দেখলে বোঝাই যাবে না যে কতটা সুন্দর লাগছিল। আর এই যে পরিয়ে দিচ্ছ মাকে পদ্ম ফুলের মালা। ওর অনেক দিনেরই ইচ্ছা যে মাকে একটা পদ্ম ফুলের মালা পরাবে, তো আজও পরিয়েও দিল। আর পদ্ম ফুলের মালার আগে একটা গোলাপ ফুলের মালাও পরানো হয়েছে, সেই ভিডিওটা আমি তোমাদের করতে পারিনি। আর এই যে দেখতেই পাচ্ছ মায়ের ফাইনাল লুক।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে।
আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের বাউন মশাইও চলে এসেছেন। তারপরে আমরা সবাই মিলে পুজোয় বসে পড়লাম। তো এর পরের ভিডিও আমি আর দিতে পারিনি, পুজোয় বসে পড়েছিলাম বলে। তো তারপরে ডাইরেক্ট দিয়ে দিলাম আরতির ভিডিও। তো দেখতেই পাচ্ছ মাকে কত সুন্দর না লাগছে, আর মন্দির সাজানোটাও দেখতে পাচ্ছ। তারপরে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম সবাই। তারপরেই আমাদের পুজো দেওয়া শেষ। তারপরে এবারে হোম শুরু হয়ে গেল। আর জানো তো তোমরা, আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক অমাবস্যাতেই পুজো হয়, কিন্তু প্রত্যেক অমাবস্যায় আমাদের বাড়ি কিন্তু হোমটা হয় না। আমাদের বাড়ির বড় বড় অমাবস্যাগুলোতেই হোম যজ্ঞটা হয়, যেমন ফলাহারিণী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, আরও বড় যেটা মানে মহালয়ার আগে একটা বা মহালয়ার দিন যেটা হয়, সেই সবগুলো আমাদের বাড়ির হোম যজ্ঞটা হয় বড় বড় অমাবস্যাগুলো। তারপরে আমাদের হোম শেষের দিকে। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা একে একে বেলপাতা দিয়ে দিচ্ছি। তারপরে আমরা একটু ক্যামেরার সামনে ঢং করে নিচ্ছিলাম, ওকে বলছিলাম একটু হাই করতে, কিন্তু হাই করেনি, একটু হেসে দিল। আর এই যে দেখতেই পাচ্ছ এটা মা, আর পিছনে বসেছিল দেওর। তো দেওর লজ্জায় মুখটা আর দেখাচ্ছিল না। আর দেখতেই পাচ্ছ হোমটা কিন্তু কত সুন্দরই না জ্বলেছে, আর মাকেও কি অপূর্বই না লাগছে আজকে, মায়ের মুখটাও কত খুশি খুশি। তারপরে আমাদের হোম শেষের পর হোমের টিপ পরে নিচ্ছিলাম। আর আমার কিন্তু হোমের টিপটা খুবই ভালো লাগে পরতে, হোমের টিপ বলো আর লাল টিপ বলো, দুটো টিপই খুব ভালো লাগে। তো তারপরে মাসি একটু বাউন সাথে ঝগড়া করে নিচ্ছিল, বলছে একটু ভালোভাবে টিপটা দেবেন যাতে ঘেটে না যায়। তো তারপরে আমাকে জিজ্ঞাসা করছে বল কেমন লাগছে।
তো আমার দেওরও সেম তাই বলছে যে একটু ভালোভাবে দেবেন যাতে ভালো করে দেখা যায়। তো আমি একটু ক্যামেরার সামনে ঢং করে নিয়ে বলছিলাম আমাকে কেমন লাগছে সবাই বলো। তারপরে এই পুজোর শেষের পর মায়ের একটা ভিডিও করে নিলাম। আর সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাদের মাকে কেমন লাগছে, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলো না। Thank you.
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ মহা।